ঈদে মুক্তি পাচ্ছে সিয়াম আহমেদ অভিনীত নতুন সিনেমা জঙ্গলি। ইতিমধ্যে অন্তিকে প্রকাশিত হয়েছে এক ফারুন থেকে পোস্টার ও টিজার। অন্তিকে মুক্তিকে অন্তিকে সামনে রেখেই জোর চলছে প্রচার। তার অংশ অন্তিকে হিসাবে এবার প্রকাশ করা হলো অন্তিকে সিয়ামের গানের যমজ যমজ রোমান্টিক এই গানে ফুটে উঠেছে সিয়াম আহমেদের এক প্রার্থনা ফারদিন দিঘি অনুশীলন থেকে রাইসান থেকে টাইগার থেকে। মাত্র উনত্রিশ ঘন্টায় গানটির ভিউ ছাড়িয়েছে এক লাখ আশি হাজার, আরও লাইক পড়েছে ছয় হাজারের বেশি। মন্তব্যের ঘরে থেকে ভক্তদের ইতিবাচক প্রতিক্রিয়া থেকে লক্ষ্য করা যাচ্ছে। এই থেকে রাহিয়াম থেকে পরিচালিত এই সিনেমা সিয়াম আহমেদের অন্তিকে বিপরীতে অভিনয় করেছেন shobnom bubly ও।